জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং বিশ্বের সকল ভাই বোনেদের আমার শ্রদ্ধা ভক্তি আর প্রাণ ভরা ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আজ আমরা এসেছি মাতৃমন্দিরে। কেন এসেছি সেটা আর কিছু মানে দেখাবো, তোমাদেরকে দেখাবো, সবকিছুই তোমাদের সাথে তোমাদের সামনে তুলে ধরবো। আমাদের এই আশ্রমটি দিশা আই হসপিটালের ঠিক অপোজিটে। মন্দিরটা এবার তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখাই। এখানে আমরা কেন এসেছি, কি জন্য এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই তোমাদের দেখাবো। ঝাঁক ঝাঁক লেবু হয়েছে এই গাছের মধ্যে, অনেক লেবু, অনেক। সবুজ পাতার সাথে একদম মিশে গেছে। পুঁই শাক, বেগুন দেখো।
যতখানি শান্ত ভেবেছিলাম ইনি ততটি শান্ত নয়।
ওরে বাবা,
মাতৃমন্দিরের ঠাকুরমা স্বামীজিকে দর্শন করে নিলাম এবং প্রণাম সেরে নিলাম। এলো এবার সেই শুভক্ষণ। রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘাধ্যক্ষ পরম শ্রদ্ধেয় পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ মাতৃমন্দিরে শুভ পদার্পণ করেছিলেন। তার পরম আশীর্বাদ গ্রহণের জন্য আজ এখানে আমরা সবাই উপস্থিত হয়েছিলাম। দীর্ঘ ষাট বছর পর ইনি শিলিগুড়িতে পুনরায় এসেছেন, তাই বলে বললেন। মহারাজের চরণ স্পর্শ করলাম ও আশীর্বাদ নিয়ে নিলাম। এবার উনি বিবেকানন্দ সোসাইটির উদ্দেশ্যে রওনা হলেন। এত অল্প সময় মহারাজকে দেখে মন ভরল না, তাই আবার ছুটে গেলাম বিবেকানন্দ সোসাইটিতে।
সন্ধ্যা আরতি দেখে ওনার বক্তৃতা শুনে আবার ওনার আশীর্বাদ গ্রহণ করে তারপর বাড়ি ফিরলাম।
अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं शारदां देवी रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोः श्रुत्वा प्रणमामि। नमस्ते यतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे।
দশ তারিখে উনি আবার সাউডাঙ্গি আশ্রমে দর্শন দেবেন। তোমরা যদি কেউ যেতে চাও তবে যেতে পারো।
খুব ভালো করে একটা ছবি তোলা।
সারা জীবনে আসা আমার অভিলাষ। ঠাকুরের কোনো অতিশয় কথা বলি, ঠাকুর কোনো বিশেষ ম্যাজিক বা অন্যান্য।
জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব।